আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন আমাদের চ্যানেলের পরিচয় দিন আর deshhat ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আপনাদের জন্য নতুন একটি প্রোডাক্ট নিয়ে আসছি। সবাই নতুন নতুন প্রোডাক্ট চায়, যার কারণে আমরা নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের। এটার ফুল বডিটা এসএস বডির প্রোডাক্ট। দেখুন, এটি আপনার কেবলও আছে, মোটামুটি ভালো মানের কেবল আছে। DC water pump A1 DC 12 volt 220 watt, voltage 12 লেখাই আছে সব কিছু এখানে। আপনারা সব কিছু ভালো, সব কিছু এখানে দেখতে পাচ্ছেন, মেড ইন চায়না। তা চায়নার প্রোডাক্টগুলো সাধারণত ফিনিশিংটা ভালো হয়। যদি আপনারা ভালো মানের প্রোডাক্ট আনতে চান তাহলে অবশ্যই ভালো মানের প্রোডাক্ট ওরা তৈরি করে। তো চায়নার প্রোডাক্ট আসলেই ভালো মানের প্রোডাক্ট, ফিনিশিং দেখলেই বুঝবেন। দেখুন এই যে এইটার ফিনিশিং দেখুন, এইটার ফিনিশিং দেখুন, এইটার ফিনিশিংও দেখুন। এরকম আমাদের এই ধরনের পাম্পই আছে, 10 থেকে 15 রকমের পাম্প আছে। তো ফিনিশিংগুলো যখন আপনারা দেখবেন তখনই বুঝবেন যে অ্যাকচুয়ালি এটা ভালো না খারাপ। তা প্রোডাক্টটি যদি ভালো লেগে থাকে আপনাদের স্ক্রিনে দেওয়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন।